নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় মানে দাদার ছেলে, মানে আমার ভাইপো, বড় ভাইপো বড় ভাইপো এসছে বাইরের থেকে, ও বাইরে পড়াশোনা করে। তো যাই হোক, আজকে আমি অনেক দিন থেকেই বলছিল যে কাকা আমি বাড়িতে এলে পরে আমাকে একটু Chicken ভাজা করে খাইও। তো আজকে Chicken ভাজা তো নয়, আমি আজকে লেগ নিয়ে এসেছি বাজার থেকে। এই লেগটাকে আজকে ভাজা করব। কিভাবে করব আপনাদের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব সঙ্গে, এবং আমার সঙ্গে আপনারা থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে আগে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ আজকে দেবো না, কারণ এটা ভাজা হবে, তো ভাজার জন্য গ্রেভির প্রয়োজন নেই। তো তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি আগে। কথা বলো বাবা, সে তো তোমার কাছে এসছে, তোমার বাড়িতে তোমার দাদা হয়, যদি কোনো রকম মনে কষ্ট থাকে সেটাও তো তুমি তাকে বলতে পারো। হ্যাঁ, আমি পেঁয়াজ কটা আগে কুচিয়ে নেব। এই যে আমার উনুন ধরানো হয়ে গেছে, আমি চাপিয়ে দিচ্ছি কড়াই।
আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। মাংসটা ধুয়ে তুলে নিচ্ছি, ততক্ষণ তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই যে আমার পেঁয়াজটা হালকা নাড়াচাড়া দিয়ে আমি মাংসের পিসগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব হালকা আছে বানাতে হবে, তাহলে পরে একদম মাংসের ভেতর পর্যন্ত তেল মশলা ঢুকে যাবে এবং খুব সুন্দর সিদ্ধ হবে। আর একদম ভাজা ভাজা করে নামাবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে নাড়া দেবো। প্রথমে আমি মাংসের জলটা শুকিয়ে নেব। মাংসতে যে জলটা থাকে সেই জলটাকে আগে শুকিয়ে নেবো, তারপরে আমি মশলা দেবো। পেঁয়াজটা ততক্ষণে আমার গলে যাবে আর মাংসের জলটাও শুকিয়ে যাবে। এইভাবে ভেজে নেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মাংসের ভেতরে যে হাড়ের ভেতরে যে রক্তটা থাকে সেই রক্তটা কিন্তু আমি শুকিয়ে ফেলবো, তারপরে আমি মশলা দেবো। রক্ত শুকোতে শুকোতে মাংসটাও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এই যে মাংসের জল আমার মোটামুটি মরে এসছে, আমি এবার এক এক করে মশলাগুলো দেবো।
দিয়ে দেবো রসুন বাটা, রসুন বাটার পরিমাণটা একটু বেশি দেবো,
কি দিয়ে ভিডিও হচ্ছে ক্যামেরা?
আদা বাটা। আজকে লেগ পিস ভাজা হচ্ছে।
লেগ পিস ভাজা।
হ্যাঁ দেখো, তুমি আবার খাবার চিন্তা ভাবনা করে আবার ও মানে আমার বাসনপত্রগুলো উল্টো পাল্টো করে ফেলো না।
তুমি তো ধোয়া ধোয়া করে দিচ্ছ সব।
আরে এটাই তো ধোঁয়া ধোঁয়া, কাঠের আগুনে ধোঁয়া ধোঁয়া গন্ধ আসবে। হুম, বেশ সন্ধ্যা সন্ধ্যা গন্ধ আসবে, হেভি লাগে।
বড় বড় আলু দিতে পারতে।
না না আলু না, আজকে এটা তো Chicken ভাজা করছি। বাবু বলেছিল ভাজা খাবে, তো আজকে ভাজাই করছি, কিন্তু Chicken আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে মাংসটা আমি লাল করে ঢাকা দিয়ে দিয়ে বেশ লাল করে ফেলেছি। এরপরে দিয়ে দেবো লঙ্কা বাটা, কারণ একটু ঝাল ঝাল না হলে পরে বেশ মজা আসবে না, একটু চটকদার হাওয়া চাই তো। দেবো অল্প জিরে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে আবার ঝিমিয়ে আগুনে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ মোটামুটি হয়েই গেছে, মোটামুটি নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু গায়ে পোড়ার ভাবটা ধরলে পরে তার সেন্টটা ভালো হবে। এবং ভাজাটা যেটা বলা বলছি আপনাদেরকে, যেটা আমি Chicken ভাজা করছি সেটা ভাজাই হবে। তো দেখে নিন, একদম কমপ্লিট হয়ে গেছে ভাজা। এরপরে আমি লাস্টে দিয়ে দেবো একটু Chicken মশলা, সামান্য একটু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এইভাবে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখি আজকের রেজাল্ট আমার মানে পাস করলাম না ফেল করলাম, পুরো রেজাল্টটা দেবে আমার বাবা, বড় বাবা। আমার তিন বেটা, তিন বেটার মধ্যে বড় বেটা বাইরে থাকে, তো আজকে বড় বাবা খেয়ে ওই রেজাল্টটা দেবে যে কীরকম হয়েছে কাকার রান্না। আমি নামিয়ে নিচ্ছি।
আজ আমরা খেতে বসে গেছি। আজকের রেজাল্ট কিন্তু পুরোপুরিটাই আমার বাবার উপরে। বাবা খেয়ে বলো কীরকম হয়েছে। দাঁড়াটা দাঁড়াটা দাও।
হুম, দিচ্ছি।
আরে ওরা এখন খাবে, ওদের এখন খাবার সময়। সব কটা দিয়ে দিলে সব কটা একা খেয়ে ফেলবে।
দাদা একটা
একটা না,
বেগুন ভাজা দেবো? না, বেগুন ভাজা।
একটা ফাঁকা রয়েছে, তিনটা এসে দিয়ে।
তুই বস, তুই নিয়ে যাবি না?
ও আবার মাছ মাংস খায় না।
ঠিক করিস রে রাক্ষস,
না, খাওয়া স্টার্ট কর।
আগে মাংসটা খাই।
হ্যাঁ, ওইটাই।
দেখি আজকে আমিও খেয়ে কীরকম
সকালে রাত্রে খাওয়াতে।
কীরকম হয়েছে, সিদ্ধ কীরকম হয়েছে বলো,
দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে।
আর গন্ধটা কীরকম দিচ্ছে। কাঠের আগুনে রান্না, একদম ধিমা আগুনে।
হ্যাঁ, আজকে কিন্তু ধোয়া ধোয়া
তো বন্ধুরা
হুম।
গন্ধটাও আসছে।
আজকে বাবা রেজাল্ট কিন্তু আমাকে একশোতে একশো দিয়েছে। আপনারা কত দিচ্ছেন সেটাই দেখব। আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবেন সবাইকে, সবাই কিন্তু ভালো খাবে। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।